আমরা শুধু AutoCAD শেখাচ্ছি না, একটা প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত যে ড্রয়িংগুলো হয়ে থাকে সবগুলো ড্রয়িং প্রফেশনালি শেখানো হয়ে থাকে। AutoCAD এর বেসিক থেকে শুরু করা হয়, এরপরে architectural drawing, structural drawing, plumbing drawing, electrical drawing, রাজউকের জন্য অ্যাপ্রুভাল শিট রেডি করা, পৌরসভার জন্য অ্যাপ্রুভাল শিট রেডি করা, সিটি কর্পোরেশনের জন্য অ্যাপ্রুভাল শিট রেডি করা, এরপর হচ্ছে ক্যান্টনমেন্ট বোর্ডের জন্য অ্যাপ্রুভাল শিট রেডি করা, এমনকি ইউনিয়ন পরিষদের জন্য অ্যাপ্রুভাল শিট করা, এরপরে থ্রি ডি মডেলিং শিখিয়ে থাকি। আমাদের মূল কাজটা হচ্ছে কনসালটেন্সি। তো এই কনসালটেন্সি কাজের জন্য হচ্ছে আমাদের একটা প্রজেক্টের আমাদের প্ল্যান ডিজাইনের সাথে সবসময় জড়িত থাকতে হয়। সুতরাং এই প্ল্যান ডিজাইনের বাস্তব কাজের এক্সপিরিয়েন্সের আলোকে আমরা প্রেজেন্টেশন করে থাকি, আমরা ক্লাস নিয়ে থাকি। যখন আমরা শিক্ষার্থীদের ক্লাস নিয়ে থাকি তখন এই বাস্তব এক্সপিরিয়েন্সগুলো আমাদের সামনে থাকে। সুতরাং কোনো শিক্ষার্থী যদি কোর্স এনরোল করে পুরোটা প্রপারলি শেষ করতে পারে তাহলে সে প্রফেশনাল কাজের জন্য তৈরি হইতে পারে। ড্রয়িং হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের মগজ, ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা হচ্ছে ড্রয়িং। তো সুতরাং এই ড্রয়িং যদি কেউ আত্মস্থ করতে পারে, ভালোভাবে স্কিল ডেভেলপ করতে পারে, তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো কাজে সে ইজিলি করতে পারবে এবং যে কোনো কাজ সে এনজয় করতে পারবে। অনেকে আছেন যে নিজের বাড়ির প্ল্যান নিজে করতে চান, এই সেন্সে অনেকে অনেক নন টেকনিক্যাল পার্সনও আছে যারা হচ্ছে এই কোর্সে এনরোল করে হচ্ছে শেষ করেছেন, সুসম্পন্ন করেছেন। তো তাদের রেজাল্ট আমরা দেখছি, তারা ইতিবাচক একটা রেজাল্ট নিয়ে আসছেন। তো সুতরাং সেই আলোকে আমরা বলতে পারি যে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো লেভেলের স্টুডেন্ট, যত এন্ট্রি লেভেলেরই হোক না কেন, এমনকি যারা হচ্ছে কাজ করছেন, প্রফেশনালি কাজ করছেন, ফিল্ডে কাজ করছেন, তারা আরও ডেভেলপ করার জন্য তো যে কোনো লেভেলে এ টু জেড যে কোনো লেভেলেরই হোক, তারা এই কোর্স করে হচ্ছে এই কোর্স তারা থেকে তারা বেনিফিশিয়ারি হইতে পারে। কারণ আমাদের প্রেজেন্টেশনগুলো যেমনই ইজি এবং কেমন তেমনই হচ্ছে ইফিশিয়েন্ট আইডিয়াগুলো আমরা শেয়ার করে থাকি। আমরা গদ বাঁধা বা কোনো মুখস্থ কোনো জিনিস আমরা শিখাই না, আমরা প্রত্যেকটা টপিকেরই এগেনস্টে অ্যানালাইসিস আমরা শিখাই এবং প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস সহ আমরা হচ্ছে প্রত্যেকটা টপিকের এগেনস্টে আমরা হচ্ছে বেশ পাঁচ ছয়টা রকমের হচ্ছে ড্রয়িং আমরা দিয়ে থাকি, আমরা স্টুডেন্টদের হচ্ছে সাপ্লাই দিয়ে থাকি, যাতে হচ্ছে প্রত্যেকটা ক্লাসেরই অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, ওই অ্যাসাইনমেন্টে যাতে হচ্ছে আপনার ওই ড্রয়িংগুলো ফলো করে প্র্যাকটিস করে নতুন নতুন আপনার ড্রয়িংগুলো তারা করতে পারে। এই জন্য হচ্ছে এই হেল্পগুলো করা হয়। এবং আমাদের কোর্স করতে হলে অবশ্যই পরিশ্রমী হইতে হবে, সময় দিতে হবে প্র্যাকটিসের জন্য। আর আমরা দেখি এখন আপনারা হচ্ছে আপনারা কি কি ড্রয়িংগুলো করতে পারবেন, কোন লেভেলের ড্রয়িংগুলো করতে পারবেন, ড্রয়িংয়ের কোন রূপরেখার ড্রয়িংগুলো আপনারা করতে পারেন, সেই বিষয়গুলো আমরা শেয়ার করার চেষ্টা করি। এটা একটা নতুন একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটা হচ্ছে যেটা এই প্রজেক্টটা দেখতেছেন, এটা হচ্ছে একটা অ্যাপ্রুভাল শিট। এটা বেশ কিছুদিন আগে হচ্ছে একটা ক্লায়েন্টকে ডেলিভারি দেওয়া হয়েছে, অলরেডি কয়েক মাস হয়েছে আর কি। আপনার হচ্ছে এটা ফাউন্ডেশন কাজের রানিং আর কি। এই অ্যাপ্রুভাল শিটে কী কী থাকে আর কি, লোকেশন ম্যাপ, একটু সামথিং টাচ করতেছি, লোকেশন ম্যাপ, মৌজা map, site plan, ground floor plan, typical floor plan, cross section, front elevation, এরপরে ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এরপর হচ্ছে আপনার বিম সেকশনের ডিটেলস, ফুটিং সেকশনের ডিটেলস, এরপর ফুটিংয়ের শিডিউল, তারপর হচ্ছে আপনার কলামের শিডিউল, এরপর হচ্ছে আপনার রিজার্ভার ট্যাঙ্কের ডিটেলস, তারপর সেপটিক ট্যাঙ্কের details, slab reinforcement, stair reinforcement, এই ইত্যাদি ড্রয়িং সহ আরও অন্যান্য ইনফরমেটিভ কিছু ক্যালকুলেশন থাকে এবং ইনফরমেশান, বেশ কিছু ইনফরমেশান অ্যাড করে তারপরে এই শিটটা প্রস্তুত করে আপনারা অ্যাপ্রুভাল শিট হিসাবে পৌরসভাতে সাবমিট করলে তখন অ্যাপ্রুভ করে দেন, তারপর হচ্ছে কাজ শুরু করতে পারে। তো এই এই ড্রয়িংটা অলরেডি এই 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 ফাইল এই ফাইলের কাজটা অলরেডি হচ্ছে আপনার অ্যাপ্রুভাল করে নেওয়ার পরে পৌরসভা থেকে অ্যাপ্রুভাল করে নেওয়া অলরেডি হচ্ছে ফাউন্ডেশন কাজটা রানিং চলতেছে। এরপর আমাদের আমাদের কনসালটেন্সির কাজের হচ্ছে দেখাচ্ছি আর কি। এরপর হচ্ছে আর একটা প্রজেক্ট, ছোটো একটা প্রজেক্ট হচ্ছে কাজ, এই ড্রয়িংটা হচ্ছে আমরা এখনও শেষ করতে পারিনি, অনেক ড্রয়িং বাকি আছে। মাত্র পাঁচ ছয়টা ফাউন্ডেশনের হচ্ছে ড্রয়িংটা করা হয়েছে যাতে হচ্ছে কাজ শুরু করতে পারে। এই পাঁচ ছয়টা ড্রয়িং শুধু পেজ দেওয়া হয়েছে যাতে তারা কাজ শুরু করতে পারে। সেই ড্রয়িংটা আমরা দেখতেছি। এর এটা আরও অনেক বিস্তারিত ড্রয়িং আমাদের চলমান আর কি কাজ। এরপর হচ্ছে আপনার এটা একটা রাজউকের শিট আমরা দেখতেছি, যেটা হচ্ছে আপনার এখানে রাজউকের অনেক ক্যালকুলেশন আছে, ফার, এমজিসি, সেটব্যাক রুলস সহ আরও অন্যান্য অনেক রুলস রেজুলেশন আছে, যেটা আমরা হচ্ছে ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার আট থেকে কালেক্ট করব। এরপর হচ্ছে আপনার ড্যাব দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ থেকে আমরা কালেক্ট করব। এরপর হচ্ছে আপনার বিএনবিসি দুই হাজার বিশ থেকে আমরা কালেক্ট করব। এই যে rules resolution M FAR M G C setback রুলসের, এটা অনেক বড় একটা ক্যালকুলেশন, এটা শিখতেই মোটামুটি দুইটা ক্লাস চলে যায়। তো এখানে আমরা লম্বা একটা ফরম্যাট দেখতে পাচ্ছি। এই লম্বা ফরম্যাটটা হচ্ছে আমাদের ডাটা ইনপুট করতে হয়। প্রথমত হচ্ছে খসড়া শিখতে হয় ক্যালকুলেশনগুলো, এখানে বেশ কিছু টুইস্ট ক্যালকুলেশন আছে। আপনার হচ্ছে এটাও একটা রাজউকের শিট দেখতেছি, যেটার আপনার অলরেডি কাজ বেশ কয়েক বছর আগে এটা কাজ ফিনিশ হয়ে গেছে আর কি প্রজেক্টটা। এখানেও অনেক বড় ক্যালকুলেশন আছে, ওই রাজউকের ক্যালকুলেশনটাই আছে। এরপরে হচ্ছে আপনার আর একটা প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ড্রয়িংগুলো হচ্ছে সাজিয়ে বুশিয়ার করতে হয়, এবং এই বুশিয়ারের হচ্ছে আপনার ইন্ট্রো আছে, আপনার জেনারেল নোট আছে। এরপরে হচ্ছে আপনার হচ্ছে এই জেনারেল নোটগুলো হচ্ছে আপনারা কিভাবে করবেন এই বিষয়গুলো হচ্ছে আমরা শেয়ার করে থাকি অ্যানালাইসিস সহ। আপনার মুখ অনেকে জেনারেল নোটগুলো হচ্ছে মুখস্থ দিয়ে থাকে, আমরা কিন্তু আসলে সেটা কখনো উদ্বুদ্ধ করি না, আমরা বিষয়টাকে হচ্ছে এক্সপ্লেন করার চেষ্টা করি, এক্সপ্লেনটা শেখানোর চেষ্টা করি, এবং যাতে হচ্ছে প্রজেক্টের ওয়াইজ হচ্ছে সেই জেনারেল নোটগুলো তারা দিতে পারে, সেভাবে অ্যাবিলিটি সম্পূর্ণ করা হয়। এরপর হচ্ছে আপনার একটা ইন্ডেক্স রেডি করতে হয়, যেখানে আপনার serial number, sheet number, remarks, drawing title এই বিষয়গুলো থাকে, ইনক্লুডেড থাকে। এরপর একটা প্রফেশনালি হচ্ছে আপনার একটা টেমপ্লেট রেডি করতে হয়, এই টেমপ্লেটটা কিভাবে করতে হয় সেই বিষয়গুলো আমরা শেয়ার করে থাকি। এরপর হচ্ছে আপনার আরেকটা প্রজেক্টে দেখতেছি, এটা হচ্ছে রাজউকের শিট পারপাসে হচ্ছে আপনার এই ড্রয়িংগুলো আমরা দেখতেছি। এই ড্রয়িংগুলো আপনারাও করতে পারবেন, এই ড্রয়িংগুলো আপনারা করতে পারবেন, এই জন্য দেখানো হচ্ছে এরকম ড্রয়িং আপনারা করতে পারবেন। এরপর হচ্ছে প্লাম্বিংয়ের একটা পুরো প্রজেক্ট, মাল্টি স্টোরিড একটা বিল্ডিংয়ের প্লাম্বিংয়ের ড্রয়িং দেখতেছি এ টু জেড। তো এখানে আমরা নির্দিষ্ট ক্লাসের মাধ্যমে আমরা শিখিয়ে থাকি। একটা একটা বিষয়ের উপরে অনেক অনেক ক্লাস নেওয়া যাবে, আসলে ভেঙে চুরে অনেক ক্লাস নেওয়া যাবে ছোট ছোট বিষয় করে ধরলে, কিন্তু আসলে মূল বিষয়টা কি সেটাই যদি আসলে কোনো হচ্ছে ট্রেনার যদি না শিখায়, কোনো টিচার যদি না শিখায়, তাহলে লাভ কি আসলে কোর্স করে। আমরা আসলে কোনো ভূমিকায় যায় না, আমরা ডিরেক্ট হচ্ছে যেটা মৌলিক বিষয় সেই বিষয়গুলো শিখিয়ে থাকি, যার কারণে আমাদের নির্দিষ্ট যে সংখ্যক ক্লাস আছে এই সংখ্যার মধ্যেই আমরা অনেক অনেক বিষয় নিয়ে আসার চেষ্টা করি আর কি, নিয়ে আসতে পারি আর কি। আমাদের অলরেডি হচ্ছে পঁচিশ চব্বিশতম ব্যাচ প্রায় রানিং এবং শেষের দিকে প্রায়, এবং আমাদের হচ্ছে পঁচিশতম ব্যাচ হচ্ছে রানিং। তো যারা হচ্ছে এনরোল করবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোন ব্যাচে আপনারা যাবেন সেইভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই যে আমাদের প্লাম্বিংয়ের যে সিম্বলগুলো দেখতেছি, এই সিম্বলগুলো এক একটা মিনিং আছে, এই সিম্বলগুলো আসলে কি মিনিং করতেছে এবং প্রত্যেকটা ফিকচার ফিটিং ফিক্সারগুলো হচ্ছে এক্স ওয়াই জেড অনুযায়ী হচ্ছে লোকেশনগুলো কোথায়, আপনার হাইট কোথায়, হাইট কতটুকু, এরপর এরপর হচ্ছে আপনার ডিস্টেন্স কতটুকু, এই বিষয়গুলো হচ্ছে আমরা অ্যানালাইসিস সহ এক্সপ্লেন সহ আমরা শিখিয়ে থাকি। আপনার এই সিম্বলগুলো খুব বড় একটা মুখ্য বিষয় এখানে। এরপরে হচ্ছে আপনার এই ড্রয়িংগুলো আপনারা এইভাবে <coughs> লেআউট করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ইলেকট্রিক্যালে সেম আর কি বিষয়, যে এখানেও ফিটিং ফিক্সারের বিষয়গুলো এখানে আছে, আপনার সিম্বলগুলো আছে, এই সিম্বলের একটা মিনিং আছে, প্রত্যেকটা সিম্বলের কি কি মিনিং করতেছে এই এই যে এই সিম্বলগুলোর দ্বারা, এটা এটা এরপরে হচ্ছে আপনার এক্স ওয়াই জেড অনুযায়ী লোকেশন আছে, এগুলোর হচ্ছে আপনার হাইট, ডিস্টেন্স, হ্যাঁ এই বিষয়গুলো হচ্ছে ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের জানা হচ্ছে মানে কর্তব্য এবং হচ্ছে আমাদের জানা উচিত। এবং আপনার এখানে কেবলের ক্যালকুলেশন আছে, আর এম এর ক্যালকুলেশন আছে, মিলিমিটার স্কোয়ার, এরপর হচ্ছে আপনার এখানে লোড ক্যালকুলেশন আছে, এবং এই লোড ক্যালকুলেশন করার পরে আমরা ঠিক করতে পারবো বা ফিক্স করতে পারবো যে কেবল কতটুকু এখানে দরকার, কত আর এম এর কেবল আমাদের ইউজ করতে হবে। হ্যাঁ, আপনার ফিটিংস পিকচার লেআউট প্ল্যান আছে, এর সাথে সাথে কন্ডুইট লেআউট প্ল্যানগুলো আমরা করে থাকি। তো এটা আসলে আমরা শিখিয়ে থাকি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য না, সিভিল এবং আর্কিটেক্টের বেস থেকে যতটুকু আমাদের দরকার রেসিডেন্সিয়াল পারপাসে সেইটা আমরা এখানে এই কোর্সের মধ্যে শিখিয়ে থাকি। এরপর হচ্ছে আপনার এই যে এইভাবে ড্রয়িংগুলো আপনারা করতে পারবেন, এই ড্রয়িংগুলো এরকমভাবে আপনারা ড্রয়িংগুলো অনায়াসেই করতে পারবেন। যখন এই কোর্স শেষ করবেন তখন এই ড্রয়িংগুলো আপনার করার জন্য ক্যাপাবিলিটি হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার ফরেস্ট ফরেস্ট বলতে এখানে একটা ফরেস্টের জাস্ট একটা ফাইল নাম দেওয়া হয়েছে। তো আমাদের দেখার উদ্দেশ্য হচ্ছে যে এরকম অনেক ফাইল আছে যেগুলো আপনাদের হচ্ছে আমরা শেয়ার করে থাকি। এখানে এই অর্নামেন্টগুলো ইউজ করার জন্য হচ্ছে যেমন এলিভেশনে এইগুলো হচ্ছে আমাদের দরকার হয়, তারপর হচ্ছে আপনার সেকশনের ক্ষেত্রে আমাদের দরকার হয় ডোর, তারপরে অনেক ফার্নিচার আছে, এই ফার্নিচারগুলো হচ্ছে আপনার প্রায় এক হাজারের প্লাস, এক হাজার আরও বেশি আর কি, এক হাজার দুই হাজার প্লাস হচ্ছে আপনার ব্লক আছে। এই ব্লকগুলো আমরা খুব অল্প সময় হচ্ছে প্রফেশনালি কাজ যদি প্রফেশনালি কাজ যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার ব্লক ইউজ করার কোনো বিকল্প নেই। আপনি ব্লক ইউজ করে আপনার অনেক দ্রুত আপনারা একটা প্রেজেন্টেশন দিতে পারবেন। সুতরাং এই ব্লকগুলো আমরা শেয়ার করে থাকি। এখানে একটা ফাইভ স্টারের হোটেলের আপনার এটা আমাদের কোনো ড্রয়িং না, এটা অন্য একটা সোর্স থেকে। তো এটা জাস্ট আমি আপনাদের একটা দেখানোর জন্য আর কি করতেছি, শেয়ার করার জন্য। আপনার এখানে শেডেরটা দিলাম, এখানে শেড আসবে, একটু ওয়েট করেন। এই যে এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের একটা এক্সটেরিয়র বিল্ডিং, যদিও আমরা এটা হচ্ছে থ্রি ডি মডেলিংগুলো হচ্ছে আমরা ইয়েতে করাই, রেভিট এবং হচ্ছে স্কেচ, রেভিট বা Sketchup এ করাই। তো এখানে AutoCAD এ আমরা দেখতেছি, কোনো সমস্যা নেই। তো দেখেন এখানে এই আইডিয়াগুলো জেনারেট করার জন্য আমরা এই ফাইলগুলো আসলে শেয়ার করে থাকি, ড্রয়িং ফাইলগুলো আমরা সফট কপিগুলো দিয়ে থাকি, যাতে হচ্ছে এই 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 ড্রয়িংগুলো হচ্ছে নিয়ে যারা বিভিন্ন আইডিয়ার উপরে হচ্ছে বিভিন্ন নতুন নতুন প্ল্যান তারা শিক্ষার্থীরা করতে পারে আর কি, সেই সেই থিঙ্কিং থেকেই, এবং এই নতুন নতুন থিমগুলো তারা যেন ইউজ করতে পারে সেই থিঙ্কিং থেকেই আমরা এই ফাইলগুলো দিয়ে তাদেরকে হেল্প করে থাকি। এরপরে রেভিট থেকে আমরা কিছু মডেলিং দেখি। দেখেন এখানে আপনার সিম্পলি একটা থ্রি ডি এক্সটেরিয়র বিল্ডিং আর মডেল দেখতেছি, কিন্তু স্মার্ট লুকিং। তো এই স্মার্ট লুকিংটা কিভাবে নিয়ে আসবেন আমরা সেই বিষয়গুলো, সেই থিমগুলো শেয়ার করে থাকি। এই জন্য not only AutoCAD, not only basic, not only Revit, not only three SketchUp, তো আমরা শুধু এগুলোই শিখাই না, সফটওয়্যারই না, আমরা হচ্ছে মূল জিনিসগুলো হচ্ছে মূল থিমগুলো আমরা শেখানোর চেষ্টা করি। এরপরে আরও কিছু মডেল আমরা দেখি। এখানে দেখেন আপনার ডুপ্লেক্স একটা ডুপ্লেক্স একটা হাউসের হচ্ছে আমরা মডেল দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সিম্পলি কিন্তু হচ্ছে আপনার এটা ইউনিক একটা ডিজাইন, এবং আপনার এখানে কি কি ফিচার আছে, কি কি কম্পোনেন্ট আছে, এই বিষয়গুলো হচ্ছে আমরা শেয়ার করে থাকি। তারপর হচ্ছে আপনার আরও কিছু মডেল দেখি। এটাও একটা সিম্পল একটা থ্রি ডি মডেলিং, এটা কাজটা আমাদের সম্পূর্ণ না। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে একটা ক্লিনিকের হচ্ছে আপনার একটা এক্সটেরিয়র সাইড আর কি, এক্সটেরিয়র মডেলিং। এরপর হচ্ছে আপনার আরো কিছু দেখাই। এটা একটা রিসোর্টের, দেখেন একটা ছোট রিসোর্ট, আর রিসোর্টের মধ্যে কি কি আপনার কম্পোনেন্ট বা কি কি থিম থাকে সেই বিষয়গুলো আমরা শেয়ার করে থাকি আপনার। এরপরে হচ্ছে আপনার দেখেন এখানেও একটা সিম্পলি একটা three D exterior building model করা হয়েছে, বাট হচ্ছে অনেক স্মার্ট লুকিং আর কি। এখানে দেখেন একটা ইয়ে করা হয়েছে আর কি, ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, তো এইভাবে আমাদের এই থিমগুলো আমরা শেয়ার করে থাকি। এরপর হচ্ছে আপনার Sketchup থেকে কিছু আমরা দেখি আর কি।
দেখেন এখানে সিম্পল একটা দুই তলার একটা বাড়ির কি করা হয়েছে, মডেলিং করা হয়েছে এবং সাথে সিটিং প্লেস। তো সিটিং প্লেসটা কিভাবে করবেন, এখানে কি কি কম্পোনেন্ট থাকে, এই থিমগুলো আমরা শেয়ার করে থাকি এবং এই ড্রয়িংগুলো দিয়ে থাকি, যাতে এই ড্রয়িংগুলো ফলো করে আপনারা হচ্ছে বিভিন্ন নতুন নতুন মডেলিং যেন করতে পারে, নতুন প্ল্যান যেন করতে পারে এবং কোথাও বাধাগ্রস্ত হলে গ্রুপ থেকে সাপোর্ট আমরা দিয়ে থাকি এবং প্রশ্ন উত্তর পর্ব আমাদের তো অবশ্যই প্রত্যেকটা ক্লাসেই আছে। এরপরে দেখেন আমরা not only exterior, আমরা ইন্টেরিয়রটাও আমরা বেসিক্যালি দিয়ে করায় করায় থাকি আর কি। দেখেন এখানে একটা বেডরুমের কি কি অপশন আছে সেই অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা থ্রিডি মডেলের সিম্পল একটা আমরা মডেলিং দেখতেছি। এখানে আপনার কি কি কম্পোনেন্ট থাকতে পারে একটা বিল্ডিংয়ের, সেই কম্পোনেন্টগুলো হচ্ছে আমরা এই এই মডেলিং থেকে আইডিয়াগুলো হচ্ছে জেনারেট করে থাকি। এরপরে লাস্ট আমাদের হচ্ছে rendering পর্যন্ত আমরা মানে আমরা ভিরে বা হচ্ছে ইনস্কেপ rendering এর মাধ্যমে আমরা rendering টা করিয়ে থাকি। তো টু ডি প্রফেশনাল কোর্সের মধ্যে হচ্ছে AutoCAD এর বেসিক থেকে আমরা স্টার্ট করি, এর মধ্যে কি কি আছে আরও। এরপরে আর্কিটেকচারাল ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং এর মধ্যে অ্যানালাইসিস আছে, বাট এই স্ট্রাকচারাল ড্রয়িং এর মধ্যে ড্রাফটিংটা পাবেন, ড্রাফটিং বা হচ্ছে আপনার ডিটেলসটা পাবেন, কিন্তু এখানে অ্যানালাইসিস বা লোড ক্যালকুলেশনটা নেই, কারণ এই লোড ক্যালকুলেশনটা আলাদা একটা সাবজেক্ট, সেটা আপনার ইট্যাবস বা স্টেট প্রো বেসে এটা করানো হয়, এটা আলাদা কোর্স এবং এটা অনেক বড় একটা লম্বা কোর্স, ওইটা এটার মধ্যে নিয়ে আসা সম্ভব না। সুতরাং এইটা আলাদা একটা কোর্স। এখানে স্ট্রাকচারাল ড্রয়িং ড্রাফটিংটা আমরা যে স্ট্রাকচারাল ড্রয়িংগুলো কাঠামোগুলো আপনার ড্রয়িং আছে, ওই কাঠামো ড্রয়িংয়ের আপনার ডিটেলসটা দেখানো হয় কিভাবে করতে হয়, আর বাকি বাদ বাকি সবগুলো বিষয়ে অ্যানালাইসিস আছে। আর্কিটেকচারাল বিষয়, প্লাম্বিং এবং ড্রেনেজের বিষয়ে আপনার অ্যানালাইসিস আছে, এরপরে ইলেকট্রিক্যাল ড্রয়িং এর ব্যাপারে অ্যানালাইসিস আছে, পৌরসভা অ্যাপ্রুভাল শিটের ক্ষেত্রে অ্যানালাইসিস আছে, রাজউকের অ্যাপ্রুভাল শিটের ক্ষেত্রে রুলস রেজুলেশন আছে, রুলস রেজুলেশন বা ক্যালকুলেশন আছে, পৌরসভার অ্যাপ্রুভাল শিটের ক্ষেত্রেও ক্যালকুলেশন আছে, সিটি কর্পোরেশন অ্যাপ্রুভাল শিটের ক্ষেত্রে, ক্যান্টন ক্যান্ট বোর্ডের আপনার অ্যাপ্রুভাল শিটের ক্ষেত্রেও আপনার কি আছে, রুলস রেজুলেশন এবং ক্যালকুলেশন আছে। এরপর হচ্ছে আপনার থ্রিডি মডেলিং এর থেকে আপনার হয় রেভিট অথবা Sketchup আমরা ইউজ করে শিখিয়ে থাকি। পার্সপেক্টিভ এর মধ্যে কি কি আছে, পার্সপেক্টিভ ভিউ আছে, এরপর exterior part, interior part. Interior হচ্ছে আমরা রেসিডেন্সিয়াল পারপাসে আমরা ইন্টেরিয়র <coughs> বেসিকটা দেখিয়ে থাকি, বেশি ডিটেলস আমরা এখানে করতে যাই না, কিন্তু এমনভাবে আমরা কোর্সগুলো করিয়ে থাকি বা এমনভাবে আমরা মডেল করে ক্লাসগুলো নিয়ে থাকি যাতে হচ্ছে এই প্রত্যেকটা টপিকের এগেনস্টে অনেক অনেক শত শত অসংখ্য ড্রয়িং যেন শিক্ষার্থীরা করতে পারে, সেইভাবে হচ্ছে আমরা তাদেরকে গড়ে তোলার চেষ্টা করি আর কি। এবং অ্যাটলিস্ট rendering টা আমাদের আছে ভিরে অথবা ইনস্কেপ দিয়ে। আর <clears throat> আরও বিস্তারিত আপনারা জানতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইউজ করবেন, আপনারা হচ্ছে সরাসরি কল দিতে পারেন, কারণ হচ্ছে যদি টেক্সটের মাধ্যমে আমরা লিখে আপনাদের ইনফরমেশান দিতে থাকি সেক্ষেত্রে অনেক সময় লাগে, অনেক সময় সাপেক্ষ। সেক্ষেত্রে আপনারা সরাসরি কল দিলে বেশি ইনফরমেন্ট ইনফরমেশানগুলো আপনাদের বলা যায়, শেয়ার করা যায়। এই জন্য যে কোনো সময়ে চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা আমাদেরকে নক দিতে পারেন এই নাম্বারে। এরপরে আরও কিছু আপনাদের ডিটেলস দেখানোর চেষ্টা করি। আপনার হচ্ছে মূল টপিকগুলো কি কি আছে এখানে সেই বিষয়গুলো একটু মূল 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 টপিক, তবে সবগুলো তো বলা সম্ভব না, আপনারা মডেলটা দেখে নেবেন আর কি, কোর্সের পোস্টের বিস্তারিত আপনারা দেখে নেবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা বিস্তারিত দেখার পরে আপনারা নক দিবেন এবং আপনাদের আপনারা হচ্ছে রিভিউটাও দেখে নেবেন, আরও বাদ বাকি সব কিছুই বিস্তারিত দেখে তারপরে আমাদের নক দিবেন ইনশাল্লাহ। এরপর AutoCAD এর মধ্যে মূল টপিকগুলো কী কী? AutoCAD basic, two D, three D, SketchUp, Revit, three D modelling, Virinscape, Lumion, যে এর মধ্যে যে কোনো একটা ইউজ করা হয়। পৌরসভার অ্যাপ্রুভাল শিট প্রস্তুত করা, সিটি কর্পোরেশনের অ্যাপ্রুভাল শিট, রাজউকের অ্যাপ্রুভাল শিট প্রস্তুত করা, ডাপের দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁয়ত্রিশের যে ফার আছে এখানে কি কি চেঞ্জ আছে, F A R, setback setback F A R, M G C সহ আরও কী কী চেঞ্জ আছে সেই বিষয়গুলো হচ্ছে শেয়ার করা হয়। মাল্টি স্টোরিড বিল্ডিং এর আর্কিটেকচারাল ড্রয়িং অ্যানালাইসিস, এরপরে হচ্ছে structural drawing analysis, plumbing drainage analysis, হ্যাঁ এগুলো অলরেডি আপনাদের দেখায় আসছি এবং বলা বলা হয়েছে আর কি। F A R, M G C, setback rules, others rules, latest ভার্সনটা আমরা ইউজ করে থাকি এখানে চব্বিশ না দুই হাজার পঁচিশ হবে লেটেস্ট ভার্সনটা আমাদের। হ্যাঁ, এরপর হচ্ছে অন্যান্য সাবজেক্ট ব্যাচের হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটা ব্যাচেরই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে হচ্ছে সকল ফাইলগুলো হচ্ছে দেওয়া হয়, শেয়ার করা হয়, রেকর্ডটা শেয়ার করা হয় এই এই গ্রুপেই। এবং একটা লাইফ টাইম একটা গ্রুপ আছে যেখানে আপনার অ্যাপ থেকে আপনার যে কোনো সময় হেল্প নেওয়া যায়। এরপরে হচ্ছে AutoCAD এর ফাইলগুলো গুগল ড্রাইভে দেওয়া হয়, প্রত্যেকটা ক্লাসেরই রেকর্ড করা হয়, থ্রি ইয়ার্স পর্যন্ত রেকর্ডগুলো অ্যাক্সেস নিতে পারেন। এরপর হচ্ছে ড্রয়িং রিলেটেড আপডেট পাওয়ার জন্য লাইফ টাইম গ্রুপে জয়েন করা, যেটা অলরেডি বললাম আর কি। AutoCAD এর দুই হাজার পঁচিশ, ম্যাক্স দুই হাজার পঁচিশ, যে কোনো ভার্সনই হোক, এবং এই ক্যাড ক্যাড রিলেটেড যেগুলো সফটওয়্যার আছে এই সফটওয়্যারগুলো হচ্ছে আপনারা ফ্রিতে হচ্ছে এক বছরের জন্য লাইসেন্স নিয়ে আপনারা ইউজ করতে পারেন। এছাড়া অন্যান্য সময় আপনারা টেকনিক্যালি ইউজ করতে পারবেন। এরপরে যে কোনো ভার্সনের হচ্ছে AutoCAD ইনস্টলের সহযোগিতা করা হয়, ক্লাস টাইম, তারপরে আপনার হচ্ছে শিডিউল, মডিউল, এগুলো সব আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন প্লিজ।